আচ্ছা, এর আগে তোমানে কোনোদিন কি আলু দিয়া kachori তৈরি করে খাচ্ছ? খাওনি তো? কঠিন লাগে। তো মোর রেসিপিটা একবার দেখো, একদম যদি নেই সহজ লাগে তখন তারপরে কইব, তার আগে শব্দটা শুনে এলো। কি শব্দটা নিশ্চয়ই শুনছো, কীরকম খাস্তা হচ্ছে বুঝতে পারছো তো? খুব সোজা করে আমি দেখিয়ে দিচ্ছি, আশা করি তোমার ভালো লাগবে। ভিডিওটা প্রথম না শেষ পর্যন্ত দেখবো, যদি ভালো লাগে আমার ভিডিওতে একটা লাইক দেবো, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। তাহলে আসো। তো এটি কী করছি, 2 কাপের মতো আটা লিছি আমি, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, চিনি দিচ্ছি, আর এখানটা একটু জোয়ানকে হাতে ঘষিয়া দিয়ে দিচ্ছি। তো এটা দিলে কিন্তু খেতেও ভালো লাগবে আর এটা হজমেও ভালো। তারপর যেটা দিতে হবে সেটা হলো এই তেল। এই তেলটা দিলে কিন্তু এই খাস্তা হবে, মুচমুচে হবে, ভালো করে তৈরি হবে। তো আমি 3-4 চামচের মতো তেলটাকে দিয়া ভালো করে মিশিয়ে নিই, একটু দেখো ঘষা ঘষা কীরকম মিশিয়ে নিই। তারপর মিশিয়ে নিতে হবে কিন্তু সব কিছু ভালো করে মিশিয়ে নেবার পর এখানটা একটু জল দিতে হবে। আর মিশানো হচ্ছে কিনা সেটা কী করে বুঝে দেখো দেখি, এই মুঠার মধ্যে চলে আসবে এরকম করে। তো একটা মুঠার মতো ধরবো, যদি এরকমই গোড়া হয় তখন বুঝে নেবো যে এটা মাখা হয়েছে ভালো করে। তারপর একটু জল দিচ্ছি, দেখো দেখি কীরকম করে মাখারি। প্রথমে অল্প অল্প জল দিই, প্রথম ঘুরিয়ে নিই জিনিসটাকে। তো একসঙ্গে মাখাইতে শুরু করলে এক জায়গায় শক্ত হবে, গুঁড়ি অন্য জায়গায় রয়ে যাবে। এই জন্য অল্প অল্প জল নেবো, এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবো। তো যখন বুঝতে পারবো একটা ডো তৈরি করতে পারবো তখন এরকম করে মাখিয়ে নেবো। তো ভালো করে মাখিয়ে নিয়েছি, এটাকে 30 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিই সেট হওয়ার জন্য। তা ওদিকে আছে থাও, এদিকে একটা কাজ করে নিতে হবে, একটা পুর তৈরি করতে হবে। তো একটু জিরা দিচ্ছি, 2 চামচের মতো মৌরি দিচ্ছি, একটু আদা দিচ্ছি, একটু কুড়িয়ে রাখছিল সে আদাটা দিচ্ছি, আর কাঁচা লঙ্কাকে কাটিয়ে রাখছিল ওটা দিচ্ছি। তো দেখবো এই পুরের মধ্যে যদি মৌরি দাও সেটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সব কিছুকে দিয়ে একটু ভালো করে ভাজিয়ে নেবো। ভাজিয়ে নেবার পর ওই 1 চামচের মতো আবার লঙ্কা গুঁড়ি দিয়েছি, হলুদ গুঁড়ি দিয়েছি। তো তোমার ঝালটা যেরকম পছন্দ করবো সেরকম করে দিয়ে দেবো। আমি এখানে এরকম ঝালটা পছন্দ করছি তাই দিচ্ছি। তো এখানটা কী হচ্ছে, অনেকে বাদাম দিচ্ছি, তো মানে দিতে চাইলে দেবো, না চাইলে নাই দেবো, কিন্তু মোর ভালো লাগে এই জন্য আমি দিচ্ছি। অনেকে বাদাম ঘুরিয়ে নিচ্ছি একটু মেশিনে, সেটা দিচ্ছি। তারপর একটু চিনি দিচ্ছি, মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে। তার মধ্যে মিষ্টি টক ঝাল সব ব্যাপারটা থাকবে, সেরকম করেই তৈরি করব। দেখো এখানটা একটা বড় আলু লিছি, সেটাকে এরকমই একটু ভাঙিয়ে ভেঙে দিয়ে দিলি, এটা সিদ্ধ করে রাখছিলি। তো সেটাকে দিয়ে একটু লাড়ি চাড়িয়ে লেরি একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। তো একবারে ম্যাশ করে দিলেও হতো, আমি কি করবো একটু খুন্তির সাহায্যে এরকম করে থাসে নেবো, তাহলে হয়ে যাবে। তো এখানটা আমি পরিমাণ মতো লবণ দিচ্ছি, তারপরে দিচ্ছি ওই জিরা গুঁড়াটা, তারপরে ধনিয়া গুঁড়া, আর যেটা দিচ্ছি সেটা হলো ওই।
আমচুর পাউডার। তো আমি 1.5 চামচের মতো আমচুর পাউডারটা দিচ্ছি। এটা তোমার কাছে নেই রইলে 1-2 চামচের মতো লেবুর রসটাও দিতে পারো, দিলে কিন্তু খুব ভালো একটা স্বাদ আসবে। সব কিছু কিন্তু দেওয়া হয়েছে, তোমরা চাইলে একটু ধনিয়া পাতা দিতে পারো সব শেষে। তো আমি দিইনি, কারণ এখানটা ধনিয়া গুঁড়া দিচ্ছি, অনেক কিছু দিচ্ছি মশলা, তো সেই জন্য আর কিছুই দিইনি। তো দেখো দেখি কত সুন্দর করে পুরটাকে তৈরি করে নিচ্ছি। এটাকে নিয়ে আমি কী করবো, একটু ঠান্ডা করে নেবো। তো 10 মিনিট ধরে ঠান্ডা করে নেবো। এদিকে এটাও সেট হয়েছে। তো চলো আর কাজ একটু করে নিই। তো এটাকে ওই 30 মিনিটের জন্য রাখে দিলে বলে কি সুন্দর সেট হয়েছে, দেখো নরম হয়েছে বেশ। আবার একটু ভালো করে মাখিয়েও নিচ্ছি। তো মাখিয়ে নেবার পর কয়েকটা লিচি কাটে নিই। আজ একটু বড়ো বড়ো করে তৈরি করবো, ওই জন্য এরকম করে একটু বড়ো বড়ো লিচি করে নিচ্ছি। তো তোমরা চাইলে ছোটো করেও তৈরি করে নিতে পারো। দেখো আমি খুব সহজ করে দেখিয়ে দিই, আশা করি তোমার ভালো লাগবে। প্রথম না শেষ পর্যন্ত দেখো, সব কিছু বুঝতে পারবো। তো মানে যে কেউ কিন্তু ঘরে তৈরি করে নিতে পারবো, আর দোকানে কিনে খেতে হবে না। তো সব কটা বল আমি এরকম করে তৈরি করে নেবো। তো দেখো দেখি এখানটা আমার তৈরি করা হয়েছে। তো এখানটা মোটামুটি কটা হচ্ছে গুনে নিলেও তো মানে 8টার মতো হচ্ছে 2 কাপে। তারপর এদিকে আমি কী করবো, একই সাইজের আলুর বলগুলোকেও তৈরি করে নেবো। এটা ঠান্ডা হয়েছে শুধু, তো তারপরে কাজটা আছে, এটা তৈরি করবো। বেশি একটা কঠিন কাজ নয়, এটা সকল তো মানে তৈরি করতে পারবো। তো এদিকে আলুর বলও রেডি, সেদিকে আটার বলও রেডি। তাহলে আর কি, চলো তৈরি করে ফেলাই। তো একটা আটার বল দিচ্ছি লিয়া, যেমনটা বাটি হয়নি সেরকম একটা বাটির মতো তৈরি করে নেবো, শেপ দিয়ে দেবো, দিয়া একটা আলুর বল এখানটা রাখিয়ে দেবো। রাখিয়ে দিয়ে এরকম করে মুখটাকে বন্ধ করে দেবো টায়া টায়া। তো দেখো কত সহজ কাজটা, এটা কোনো কি কঠিন লাগছে? যদি কঠিন লাগে তাহলে মুখে নিচে কমেন্টে জানাও। কত সহজ, দেখো মুখটাকে শুধু সিল করে দিচ্ছি, ঘুরে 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 বন্ধ করে দিতে হবে। দিয়ে যে একটু বাড়বে এটাকে কাটতে রাখিয়ে দিতে হবে। আর যদি নেই কাটতে পারো তাহলে কী করবো, ওখানটা একটু সেট করে দেবো ঘুরে ঘুরে, তারপরে হাতে চ্যাপটা করে নিলেই হয়ে গেলো, আলাদা করে বেলতেও হবে না, কিছু করতে হবে না। তো একটা হয়ে গেল। তো এরকম করে আর কটা তৈরি করে নিই। তো আরেকবার মন দিয়ে দেখে এলো কী করি। তো এই বাটির আকারে তো মানে সকলে তৈরি করতে পারবো। যদি নেই তৈরি করতে পারো তাহলে হালকা করে একটু বেলে নেবো। বেলে নেবার পর এরকম একটা বল দিয়ে দেবো, আলুর বল দিবার পর চার সাইড নু এরকম করে মুখটাকে জয়েন করে দেবো, ঘুরিয়ে ঘুরিয়ে দেবো। জয়েন করলে মুখটা আর খুলবে নি। তো এরকম করে ঘুরে নেবো একটু। তো আমি একটু বাড়িয়ে লিছি বলে একটু কাটে লিছি, তো মানে বাড়াইতে পারলে কী করবো, ওখানটা সিল করে দেবো, একটু জেঁকে জেঁকে সিল করে দিলে আর খুলবে নি। তো হাতের মধ্যে এরকম চ্যাপটা করে নিতে হবে। দেখো দেখি 5টা আমি তৈরি করে নিয়েছি। এখন চলে এগুলো একটু ভাজিয়ে নিই। একটা আমি তেল দিচ্ছি, তেলটা কিন্তু একদমই গরম হয়নি, হালকা একটু গরম হচ্ছে, একদম লো করে রাখছি। তো এই অবস্থাতেই দিতে হবে, নাহলে কী হবে বলো তো, বানুয়াটা ভাজা যাবে, ভিতরে কাঁচা রয়ে যাবে। তো এই জন্য এই কাজটা করে নিতে হবে, অল্প আঁচেই ভাজতে হবে। তো এটাকে দিয়া আমি 1-2 মিনিটের জন্য কিছু করিয়ে নিব। তো তারপরে দেখো উপরে এমনি এমনি ভাসে উঠছে, তো তখন আমি উল্টে দিচ্ছি ওই 2 মিনিট পরে।
তো উল্টে দেওয়ার পর এটাকেও 2 মিনিট হতে দেবো। তো 2 মিনিট হয়ে গেলে আবার উল্টে দেবো। তো এরকম করে কাজটাকে করে নিতে হবে। 1-2 মিনিটের জন্য রাখতে হবে, আবার উল্টাইতে হবে। তো সবসময় উল্টে পাল্টে দিলে হবে না। তুমি দেখো এরকম করে উল্টে পাল্টে ভাজতে কিন্তু সময় লাগবে, ওই 8-9 মিনিটের মতো বা 10 মিনিটও সময় লাগিতে পারে। তো দেখো কি সুন্দর করে ফুলিয়েছে। তো একটা একটা সাইড আমি 2 মিনিট করে হতে দিই, তাহলে কিন্তু ভালো করে ভাজা হবে। তো যখন দেখবো যে এরকম একটা কালার চলে আসছে, তখন কিন্তু মিডিয়াম করে দেবো গ্যাসের ফ্লেমটাকে। দেখবো কি সুন্দর একটা কালার চলে আসবে। তো এরকম একটা কালার কিন্তু সহজেই চলে আসবে। চলে আসলেই মিডিয়াম করে দিলে সুন্দর একটা কালার চলে আসবে। আশা করি তোমরা বুঝতে পারো, দেখতে পারো কত সুন্দর করে রঙটা চলে আসছে। তো হালকা ব্রাউন কালার আইলেই আমি এটাকে নামিয়ে নেবো। নামিয়ে নিয়েছি। চলো আরও কটা ভাজে নিই। ওই যে kachori গা আগে ভাজে নিচ্ছি, ভাজে নেবার পর আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দিইলি, কেন তেলটা ভীষণ গরম ছিল। তো বন্ধ করে নেবার পর ঠান্ডা হইতে মোটামুটি একটু ঠান্ডা হয়েছে, তখন আগে দিচ্ছি। ওই দিবার পর 2 মিনিট রাখছি এক সাইড ভাসে উঠতে, আবার উল্টে দিচ্ছি, উল্টে দিয়ে আবার 2 মিনিট রাখছি। এরকম করে মোটামুটি 1-2 মিনিট রেখে রেখে উল্টে পাল্টে ভাজতে হবে। সবসময় উল্টে পাল্টে দিলে কিন্তু ভালো করে ভাজা হবে না। তো সবশেষে যখন দেখবো যে ভাজা হয়েছে, তখন কী করবো, একটু যে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেবো, দিলে এরকম কালারটা চলে আসবে। কি সুন্দর করে ফুলছে দেখো, একদম দোকানের মতো। তো সবকটা ভাজিয়ে নিচ্ছি। তো মানে দেখো শুধু কতটা সুন্দর করে ভাজা আছে। আশা করি তোমার ভালো লাগে রে। যদি ভালো লাগে তাহলে মোর ভিডিওতে একটা লাইক দেবো। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই মোর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবো। আর নিচে কমেন্ট করে জানাইবো এই রেসিপিটা কীরকম হয়েছে। আলুর খাস্তা kachori আশা করি তোমার ভালো লাগছে বা সহজ মনে হচ্ছে। যদি সোজা মনে হয় তাহলে আমাকে কমেন্টে জানাইবো। তো একটু মন দিয়ে দেখে এলো কতটা খাস্তা হয়েছে। তো এটা কিন্তু যে কোনো সসের সঙ্গে বা তেঁতুলের যে চাটনি হয় ওটার সঙ্গে ভীষণই ভালো লাগবে। তো আমি আজ তৈরি করিনি, তো মানে কিন্তু তৈরি করে খাইয়ে নেবো, দারুণ লাগবে। তো আশা করি সব কিছু তোমাকে ভালো লাগছে। আমার ভাষাটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না, অবশ্যই জানাবেন, তাহলে আমি ভীষণই সাহস পাবো তো এইভাবে ভিডিও বানাতে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এইভাবে আমার পাশে থাকবেন। আশা করি এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ফেলেছেন। আর আপনারা যারা দেখে ফেলেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।